কেউ জানি না, চোখে পানি আসা দরকার। যখন আমরা কেউ জানি না আমার মৃত্যু কখন হবে। আমার মুসলমান ভাই, প্রতিটা সেকেন্ড আপনাকে মমিন হয়ে টিকে থাকতে হবে, কেন আমার ডাক যে কোনো সময় আসতে পারে। আর আল্লাহর কাছে একটাই জিনিস গ্রহণযোগ্যতা লাভ করবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের একমাত্র আল্লাহ চেয়েছেন ভালো আমলটা। এই আমলটা যদি না থাকে, আজকে বলুন আমাদের দেশে, আমি মসজিদে নামাজ পড়লাম, যদিও জলসা চলছে, এক কাতার মুসল্লি। ভেবে দেখুন, যদি মসজিদে নামাজই না পড়তে এলেন, তোমার মসজিদ তোমার জন্য কাঁদবে না। তুমি সিমেন্ট দান করলে মসজিদে, মাটবেল দিলে, মাটবেলের পয়সা দিলে, আর তুমি মসজিদে এলে না, সে মসজিদ তোমার জন্য কাঁদবে না। তুমি চায়ের দোকানে আড্ডা মারো, মসজিদ তোমাকে বদদুয়া দেয়। আমাকে তো বানালি, কিন্তু আমাকে তো আবাদ করতে পারলি না। এসে আপনি বলুন, আচ্ছা কোন মৌলবি, কোন হুজুর আজ পর্যন্ত যে কোনো তবকার মৌলবি হোক, কেউ কোনোদিন বায়ান করেছে মসজিদে ঢুকে গেলে আর বেরুবি না? কথা বলে না? বলেছে? বলতে পারবে না। যদি কেউ বলে, জানবেন তার কোরআন হাদিসের জ্ঞান নেই। কোরআন শোনাই আপনাদিকে, চলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার ঈমানদার ব্যক্তিরা, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করে দাও, পৃথিবীর সমস্ত কাজ বন্ধ করে আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। তোমরা এলে ইবাদত হয়ে গেল। পরের আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার ভাইরা, আল্লাহ পরের আয়াতে বললেন, আবার যখন নামাজ হয়ে যাবে, হালাল রুজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল, বেরিয়ে যাও হালাল রুজির সন্ধানে। আবার আসরের আজান হবে, আবার তোমরা মসজিদে প্রবেশ করে যাও। আবার আজান হবে, আবার প্রবেশ করো, আবার বেরিয়ে যাও হালাল রুজির সন্ধানে। ওই জন্যে রুজির মালিক সকলে বিশ্বাস রাখবেন আল্লাহ। জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ যে রিজিক দিয়েছে সেখান থেকে ব্যয় করুন, খরচ করুন। ভালো মন্দ খাওয়াটা ইসলামে বড় জিনিস নয়, মুরগি খাসি খাওয়াটা ইসলামে শর্ত নয়। শর্ত রাখা হয়েছে হালাল খাবার। হালাল খাবার বলে দিই, এই মাস দুয়েক আগে আমার মাদ্রাসায় কলকাতা থেকে মেটিয়াবুরুজ থেকে মেহমানরা ফোন করলে, আমার কাছের মানুষ একজন হাজি সাহেব, আমরা যাচ্ছি আপনার মাদ্রাসায়, আসুন।
তো আমি তার আগের দিনে জলসায় ছিলাম মুর্শিদাবাদে, একজন আমার ওখানে খাসিওয়ালা আছে, তাকে ফোন করলাম, মিঠু ভাই নাম, ভাই আপনার কাছে মাংস লুবো। বললে ক কিলো? দু কিলো। সকালে আসবেন হুজুর। আমি ফজরের নামাজ পড়ে জলসায় ঢুকে গেছি, ফজরের নামাজ পড়ে তার কাছে বাইক নিয়ে গেলাম। তো আমাকে বললে হুজুর আপনি জবাই করেন। তো একটা করলাম, সে বললে হুজুর আর একটা করে দেন, আমি আরো একটা করে দিলাম। ছাড়ানো হলো, টাঙিয়েছে এক জায়গা থেকে, একটা ছাগল থেকে আমাকে দু কিলো মাংস দিচ্ছে। আর একজন কোনো কোনো ধর্মের মানুষ হবে, আমি কোনো ধর্মের কথা বলবো না, যে কোনো ধর্মের হতে পারে, সে এসে কোনো কিছু না বললে বলে আমাকে এই দিক থেকে দু কিলো দে। কেন? মনে হয় তার শর্ত নেই। কিন্তু আমি যদি দেখতাম যে টাঙানো আছে, তাকে আগে জিজ্ঞেস করতাম, দাদা এটা জবাই করেছো না কাটা? কথাটা বুঝতে পারেননি? করতে হবে না হবে না? আপনার আমাদেরকে করতে হবে, শর্ত। দুঃখটা কি জানেন? রাগ করবেন না, কোনো মুরগির দোকানি থাকলে, কোনো ছাগলের দোকানি থাকলে, কোনো গরুর কসাই থাকলে, আমাদের দেশে একশোটা গরুর কসাই, ছাগলের কসাই, মুসলিম কসাইদের কথা বলছি, তাদের মধ্যে পঁচানব্বই জন বেনামাজি, নামাজ পড়ে না। গরুর মাংস করাটা হারাম নয়, ঠিকই আছে, কিন্তু তুমি নামাজ পড়বে না, তুমি নামাজ পড়লে তোমার উপরে ভক্তি বেড়ে যাবে। নামাজ না পড়লে ক্ষতি কি বলে দিই? আমাদের ওখানে একটা ঘটনা ঘটেছিল। তো আমরা গোয়াল বলি, আপনারা কি বলেন? গোয়াল। তো গোয়ালের ভেতরে গরু রাখা আছে, কসাই তারও গরু রাখা আছে। তো একটা কালো গরু, কি গরু? কালো গরু। তার বাড়িতে একটা কিন্তু কালো গায়ে আছে, তিন দিন আগে বাচ্চা হয়েছে গাইটার। তো দুটো গরু পাশাপাশি বেঁধেছে। তো যারা গরু ছাড়াবে তারা কিন্তু মদ খেয়ে আছে মাল দুটো। বাস্তব কথা বলছি, এটা সত্য ঘটনা, বানানো নয়। এরপর যে যা যে কসাই বাবু, সে কিন্তু নামাজি লোক, সে বললে আমি ফজরের নামাজ পড়ে পায়খানা সেরে নামাজ পড়ে আসছি, তোরা গরুটা জব করে জব করে ছাড়া। জবা করার লোক এসছে, সেও নামাজি যে জবা করে, হ্যাঁ মুয়াজ্জিন ফুয়াজ্জিন হবে, এসছে। এরপরে এই দুজনাই মাতাল, যে গেইছে সে মাল একটু নেশাটা বেশি চেপে আছে, সে আর দেখানে দুটোই কালো গরু, ও গাইটাকেই খুলে এনেছে। হ্যাঁ, গাই জবাই হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, কি বুঝলেন? তো যে ছাড়াচ্ছে তার হুঁশ নাই যে ওই গায়ের যে দুধগুলো আছে সেগুলো কাটছে। তো ই নামাজ পড়ে এসে বলছে এরপর মাংসগুলো রেডি কর। তো বললে এ দেখো এই দুধটা কোন দিকে রাখবো? দুধ কি বে? বলে প্রচুর দুধ বেরুচ্ছে, যা শালা আমার সর্বনাশ করে দিল। ছুটে গিয়ে গোয়ালে দেখছে, আহা, তিন দিনের বাচ্চা বাছুর, তার কত কষ্ট হবে। একটা বাচ্চা ছেলের মা চলে গেলে কত কষ্ট হয়, তার মাটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। কেন? এ হারামখোর মদ খেয়েছিল বলে। কালো গরু মনে করে সেটাকে জবাই করেছে।
কত কষ্টের বিষয় বলুন। আর তার কাছে আপনি মাংস কিনছেন, এই হারামখোর। ওই জন্য আমি বলি শুনেন, যেমন আমাদের দেশে এখন দেখবেন একটা সিস্টেম উঠেছে, মুরগির মেশিন বেরিয়েছে, মুরগি ছাড়ানো গরম পানির মেশিন বেরোয় নাই কারেন্টের? আপনাদের দিকে আসে নাই মেশিন? আসে নাই। কলকাতায় আছে, চব্বিশ পরগনায় আছে, আমাদের বর্ধমানে অনেক জায়গায় আছে। মেশিনের ভেতরে ভরে দিচ্ছে, রুয়াগুলো ছাড়িয়ে দিচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, মুরগিটা পাকিজা না করা পর্যন্ত, আমাদের দেশে ঝলসানো বলে, মুরগিটা মায়েরা ছাড়ায়, ছাড়াই না ছাড়াই না বাড়িতে চামড়াটা নিবার জন্য গোটা মুরগিটা ছাড়ায়। ছাড়ানোর পরে ভেতরের মাল ম্যাটেরিয়াল না বার করে যদি কেউ আগুনে পোড়ায় না, এই আগুনে পোড়ায় না রোয়াগুলো তাড়াবার জন্য, এই ভেতরের মাল ম্যাটেরিয়াল নাড়ি ভুড়ি উনিশ কুড়ি যাই থাকে, এগুলো না বার করে যদি কেউ পোড়ায়, ওই মুরগিটা আর খাওয়া যাবে না, হারাম। এটা আমি আপনাদিকে মাসলা বললাম। কেন? মুরগির পায়খানা খাওয়া কি হারাম? রক্ত খাওয়া কি হারাম? যদি এগুলো না বার করেন, ভেতরে রক্ত থাকে না থাকে না? রক্ত থাকে, অনেক কিছু থাকে, সেগুলো সব সিদ্ধ হয়ে চামড়ার সাথে কি হয়ে যাবে, মাংসের সঙ্গে মিশে যাবে। ইসলাম এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়েছে। চলুন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজক দান করেছি সেখান থেকে তারা ব্যয় করবে। সবাই নিয়ত করুন আমরা হালাল খাবার খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে যাবেন পরীক্ষা করবেন হালাল কিনা। এই হালাল খাওয়াটা পরীক্ষা করে তাকওয়া, এটার নাম কি? তাকওয়া। ঈমান আছে আপনার, কিন্তু আপনি যেখানে যা পান তাই খেয়ে নেন, এটা কিন্তু তাকওয়া নাই। বেঁচে খেতে হবে। আপনাকে ধরলেন আপনার কোনো হিন্দু বন্ধু তার মেয়ের বিয়েতে দাওয়াত দিয়েছে, আপনি গেলেন, আপনাকে যদি বলেন ভাই কি খাবেন, ও আমার কোনো অসুবিধা নাই তো, কাটা ফাটা সবই চলে। পেছনে ওই হিন্দু ভাই বলবে শালা হারামির বাচ্চা বে, ধর্মই মানে না। বলবে না বলবে না? তুমি মুসলিম, তোমাকে বলতে হবে দাদা আমাকে মাছ আর ডাল দিয়ে ভাত দেন, সবজি থাকলে দেন, কাটা ফাটা আমার চলে না, ইসলামে চলে না কাটা। এটা বলে দিলে পেছনে ওই লোকটা বলবে, হিন্দু ভাই বলবে, এই মুসলমানটা হচ্ছে ধার্মিক মুসলমান, খুব ভালো, বিশ্বাস করুন এটাই বলবে। কিন্তু তুমি যদি বলো আমার সব চলে, মদ ফদ কাটা ফাটা, তাহলে তোমাকে পেছনে গালি দেবে। ওই জন্য হারামটাকে অ্যাভয়েড করুন, হালাল পথে চলুন, আল্লাহ বরকত দিবে। চলুন আগের পরে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। হে নবী বলে দাও, এটা চার নম্বর। যতগুলো নবী পাইগাম্বার রাসূল পাঠিয়েছি এদের ওপরে যেন দৃঢ় বিশ্বাস রাখে। আপনারা সবাই বিশ্বাস করবেন ঈসা নবী হচ্ছে আল্লাহর পাইগাম্বার। কার পাইগাম্বার বললাম? আল্লাহর নবী, এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। মুসা আল্লাহর নবী, ইউসুফ আল্লাহর নবী, ইয়াকুব আল্লাহর হাবিব, সবাই আল্লাহর পাইগাম্বার নবী, এটা বিশ্বাস রাখতে হবে। এটা চার নম্বর। আর পাঁচ নম্বর, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, মরণের পরে আর একটা জিন্দেগি আছে, এটার ওপরে বিশ্বাস আনতে হবে। হে আমার নবী বলে দাও। পরের আয়াতে বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হে আমার নবী, এই পাঁচটা কথার ওপরে যারা আমল করবে, বিশ্বাস আনবে, তারাই একমাত্র হিদায়েতের ওপরে এবং তারাই একমাত্র কামিয়াব। এরপরের আয়াতে চলুন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, সারা রাত্রি যদি কোরআনের তাফসীর শোনায়, গোটা পৃথিবীর মৌলবি যদি সারা রাত বায়ান করে, হে নবী তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, কিন্তু যারা মানার নয় বেঈমান কাফের, তারা জিন্দেগিতে আর মানবে না। নবীজি চোখের পানি ফেলেছেন, ওগো আল্লাহ, কেন তারা আমার কথা, আপনার কথা, কোরআনের কথা মানবে না? এইখান থেকে বিশ্বাস রাখতে হবে। আপনাদের যদি মনে হয় ইয়াসিন সাহেব যখন আমাদের এখানে এসে বায়ান করছে মধুবনায়, সবাই ইমানদার হয়ে যাবে, ভুল কথা। আল্লাহ হিদায়েত না দিলে কেউ হিদায়েত পাবে না। আল্লাহ উত্তর দিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়েতে তালা মারা গেছে, ওয়া আলা সামইহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। হে নবী বলে দাও, তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা কখনো দিনের পথে ফিরবে না।